আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি সিটি ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি লায়াবিলিটি সেলস ব্রাঞ্চেস বিভাগ টেম্পোরারি বা অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 15 অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 25 অক্টোবর 2025 পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম the city bank PLC, পদের নাম টেম্পোরারি বা অ্যাসিস্ট্যান্ট অফিসার, বিভাগ লায়াবিলিটি সেলস ব্রাঞ্চেস, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অন্যান্য যোগ্যতা দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক ভিত্তিতে কল রিপোর্ট প্রস্তুত এবং ক্লায়েন্টের দ্বারা আবেদনপত্র সঠিকভাবে পূরণ করা এবং নথিগুলোর প্রমাণীকরণের বিষয়ে দক্ষতা, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়সসীমা নির্ধারিত নয়, কর্মস্থল যে কোনো স্থান, বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আবেদনের শেষ সময় আগামী 25 অক্টোবর 2025। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।